শুভ সকাল বন্ধুরা, শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি হচ্ছে সকালবেলা সাড়ে আটটা বাজে, একটু গোয়াল বাড়িতে যাচ্ছি। সেখানে একটুখানি দেখাচ্ছি, এই একটুখানি দুধ আনবো। দুধ দিয়ে আজকে শুদ্ধিকরণ করব। কালকে সন্ধ্যেবেলা বলে এসেছি যে একটুখানি আমাকে এক পো দুধ দিও, ঠাকুরগুলোকে সব শুদ্ধিকরণ করতে হবে, তো আজকে থেকে পুজো দেবো। তো চলো বন্ধুরা, সকালবেলা থেকে তোমাদের সঙ্গে কথা বললাম, একটু আগে উঠেছি, এখনও বাসি কাজ কিচ্ছু সারিনি, গোপালকে তুলে দিলাম, তুলে দিয়ে এবার যাচ্ছি। চলো এখন থেকে ব্লগটা শুরু করছি।
সকালবেলা যখন দুধ আনতে যাচ্ছি তখন দেখি মা এসছে। মা একটুখানি সকালবেলায় হাঁটাচলা করে রোদ্দুরের মধ্যে, আর সেটা বেশ ভালোও লাগে।
কেউ আসে না, পালং মূলো সব।
এই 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 পালং খেতে খুব ভালো লাগে। আর এই পুঁই ডাঁটাটা এত সুন্দর হয়েছে, এখন দিলে তো খেতে ভালো লাগে। মোটা মোটা পুঁই ডাঁটা হয়েছে, এই সময় দু একটা ডোক দিলে ভালো, আর তারপরে বুড়ো হয়ে গেলে ভালো লাগে না খেতে। যখন ইচ্ছা করে তখন খেতে হয়। পুঁই শাক, মোটা পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে গামাখা গামাখা। Good morning.
হ্যাঁ, গুড মর্নিং। কাকু দোকানে গেছে?
হ্যাঁ, যাবে, চা খাচ্ছে। হ্যাঁ যাই।
হ্যাঁ, এখনো চা খাইনি, আমি গিয়ে চা করব। সাবধানে যাও, ইটগুলো যাগুলো পড়ে আছে। যাই, আমি একটুখানি দুধ আনি, মা এসছে। আরে গাছগুলো পুরো হয়তো চিন্তা করতে হয়, কি সুন্দর গো।
হ্যাঁ, মা তো এখানেই ছিলেন।
মা কোথায়?
ওই মা।
ও, ওর মতনই দেখতে হয়েছে তো একদম।
দেখো আমাকে দেখার সঙ্গে সঙ্গে মিনি বিড়ালটা চলে এলো। ও ভেবেছে ওর বাচ্চাদের কোনো ক্ষতি করবে। ও তো ওর মারা এরকমই হয়, পশু হোক আর মানুষ হোক। তো এই দেখো ওরা তো বোঝে না। আর কি সুন্দর বিড়াল বাচ্চা। তো এই বৌদি বলছিল বিড়াল যদি কেউ পোষে বলো, জানি না কে পুষবে কি না। কি সুন্দর দেখতে বিড়ালগুলোকে, দেখতে কি ভালো লাগে বাচ্চা বিড়ালগুলো। আর এদের দেখে আমার সেই বাড়িতে আমরাও পুষতাম, জানো তো, আমাদের বাপের বাড়িতে কতগুলো যে বিড়াল ছিল, খুব আদরের ছিল তারা। তাদেরকে পুরো ভ্যাকসিন দেওয়া হতো প্রতি বছরে। তারপরে দুটো মেয়ে বিড়াল ছিল।
প্রথমে
যে বিড়ালটা ছিল তার নাম ছিল মিনি। কি সুন্দর দেখতে বিড়ালটাকে। তারই প্রথম বাচ্চা হয়েছিল ডাব্বু, আর একটা হ্যাঁ ডাব্বুই হয়েছিল। তার পরের বছর দিয়েছিল গাব্বু আর রিমি। এত সুন্দর দেখতে না, পুরো বিদেশি বিড়ালের মতো দেখতে। বিড়াল বাচ্চাগুলো এত সুন্দর হয়েছিল। তারপরে বাবা ওই বিডিও ডাক্তারকে দেখিয়ে ভ্যাকসিন দিত, আর মেয়ের বেড়াল বলে না অপারেশান করিয়ে নিয়েছিল, খুব যত্নে ছিল। আর প্রত্যেকটা বেড়ালের জন্য আলাদা আলাদা বাটি, তাদের নিয়মিত খাওয়া দাওয়া, ট্রিটমেন্ট করা, এইসব পশুদের পুষতে গেলে একটুখানি সেবা শুশ্রূষা বাড়িতে থাকতে থাকতে তারা পুরো একদম নিজের সন্তানের মতো, যারা শুধুমাত্র শখের জন্য, এক লোক দেখানোর জন্য পোষ্যকে নিয়ে এসে অবহেলা অবহেলিত করে, লাঞ্চ মানে ঠিকমতো ট্রিটমেন্ট করে না, তাদের ক্ষেত্রে মনে হয় না পোষাই ভালো তাদের।
বা করতে হয় তো হয়ে যায়।
তারপরে দেখো জামা কাপড়গুলো আমাদের নয়, গোপালের জামা কাপড়গুলো আগে এসে সঙ্গে সঙ্গে মেলে দিলাম, কারণ কালকে অনেক বেলাতে এগুলো কেচেছিলাম, অনেকগুলো ভিজেও ছিল, জানি শুকোবে না, আর এমনিও তো রোদ্দুরের তেজ নেই, সেজন্য ভাবলাম যে এইগুলো এই রোদ্দুর থাকতে থাকতে মেলে দিই।
আরও জামা কাপড় আছে, সেগুলো দেখি আস্তে আস্তে, আজকে না হলেও আগামী দিন অবশ্যই করব। এগুলো সব কেচে দিয়েছিলাম কালকে, আর ভিজে সব তো। আবার এখানে জামা কাপড় আছে, এগুলো নিয়ে যাবো, এগুলো শুকিয়ে গেছে সব, তাই রোদ্দুরটা খাক, নিয়ে যাচ্ছি। আর এখানে জামা কাপড়গুলো আছে, সেগুলো শুকোতে হবে, সব ভিজে দেখো। এখনো চা খাইনি,
আর একটা পড়ে আছে, তোলা যাবে না, ওই পুকুরের মাঝখানে।
ওই করছিল, নারকেল তুলছিল।
আমাদের একটা দায়িত্ব।
বাইরে থেকে এসে সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো তো দেখলে গোপালের সমস্ত মেলে দিয়েছি, আমাদের জামা কাপড়গুলো ভিজে ছিল, কালকে তো এক কাড়ি কাচা হয়েছে, সেগুলো সব ভিজে ছিল, সেগুলো যা ছিল সব মেলে দিয়েছি উপরে। দিয়ে একটু চা করলাম, চা করার সঙ্গে সঙ্গে একটুখানি আটা মেখে রেখে পুরো ঘরগুলো বারান্দাগুলো সব ঝাড় দিয়েছি, ভালো করে ঝাড় দিয়ে এবার বেলে নিচ্ছি। একটুখানি দেখবে রুটি করার সময় যদি একটু রেস্টে রাখা যায়, এই পনেরো কুড়ি মিনিট যদি রাখো তাহলে রুটি খুব ভালো হয় আর ফোলেও খুব ভালো। রুটি হয়ে গেছে, বাবা এখানে বসে আছে, বাবা তো ভাত খায়, মা গরম গরম ভাত করে, একেবারে ভাতটা করে নেয় সকালবেলা। তো ওই টিফিনটা ওই ভাতই খায়, ভাত খেতে এমনি বাবা ভালোবাসে। আসলে সব তো গ্রামের লোক বলা যায়, আমরা তো এখানে এসেছি শহরে, কিন্তু ওই অভ্যেসটা তো এখনও ছাড়তে পারিনি, তাই ভাতটাই মনে হয় সবথেকে ভালো আর হজমও ভালো হয়। তো আমাদের বাড়িতে তো ওটা হবে না, ওই জন্য রুটিটা খেয়ে নিলাম।
কি গাছ হয়েছে কে জানে, কি সুন্দর গাছগুলো হয়েছে, ধনেপাতা গাছ না কি, দেখো অনেক সবজি হয়েছে। বন্ধুরা দাঁড়িয়ে আছি রোদ্দুরে, আজকে রান্না করা সেরকম কিছু নেই, টিফিন খেলাম, খেয়ে আর এখানটা বস দাঁড়িয়ে আছি। রোদ্দুরটা বেশ ভালো লাগছে। রান্না করা মানে কালকেকার তরকারি রয়েছে, ভাতও রয়েছে, শুধু ওই ধোকাটা করেছি, ধোকাটা মিক্সটা ফ্রিজে রেখে দিয়েছি, ওটা ভাবছি একটুখানি ভাজা এমনি করবো, তরকারি করবো। তরকারি টরকারি থাকে তো, কাল অনেকটা তরকারি, আবার কালকে রাত্রেবেলা ভাত খাইনি, সে ভাত অনেকটা রয়েছে।
এই রোদ্দুরটা বেশ ভালো লাগে, কি সুন্দর লাগছে দেখো। এইখানটা এত সুন্দর রোদ্দুর, ওই জন্য এখানটা দাঁড়িয়ে আছি। একটু পরে বাড়ি যাচ্ছি।
শীতকালে ওই হয়েছে, শীতকালে এত সুন্দর রোদ্দুর না, আর আমাদের বাড়ির পেছন দিকটা রোদ্দুরটা বেশ ভালো পড়ে। ওইখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, দাঁড়িয়ে থাকার পর একদমই ভালো লাগছিল না যে বাড়িতে এসে রান্না করি, কিন্তু রান্না তো করতেই হবে। আর কি বলতো, রাত্রেবেলা এত ঠান্ডা পড়ে না যে ভারী কিছু রান্না করি, কিন্তু মাঝে মাঝে তো করতেই হবে।
মনে হয়
আজকে যেমন মনে হচ্ছে এখন যদি করি, মনে হলো যে এখন করি ধোকার ডালনাটা, ধোকাটা না মিক্সড করে পুরো ফ্রিজের মধ্যে জমাতে রেখে দিয়েছি, মানে ওটা ফ্রিজে থাকুক, ওটা কাটতে হবে। কিন্তু ভাবলাম যে এখন যদি করি তো ধোকাটাই খেয়ে আর যে তরকারিগুলো আছে সেগুলো নষ্ট হবে। অনেকটা তরকারি রয়েছে, কালকে অনেকটা তরকারি করেছি, সেটা তো শেষ করতে হবে, সেই জন্য ভাবলাম যে থাকবে করবো না, আজকে বরঞ্চ পাঁপড় ভাজবো, এটাই চিন্তা করেছি। এই জন্য পাঁপড়টা এখন ভাজিনি, স্নান ফান করিনি, করে পুজো দেবো, পুজো দেওয়ার পর তারপরে ওটা গরম গরম ভাজবো। সেই জন্য এই দেখো তাড়াতাড়ি করে ঘরগুলো মুছে নিচ্ছি। আজকে একটু ঘরটা ভালো করে মুছে নেবো, বারান্দাও মুছবো। ঘর না না মুছলে না পুরো নোংরা থাকে মনে হয় ঘরগুলো, তো খুব একটা আগের মতো যত্ন সহকারে মুছতে পারি না, যতটুকু পারি করি। খুব ভারী ভারী মানে কী বলতো, বালতি তো নিয়ে আসতে পারবো না, ভারী বালতি, ওইখানেই বালতিটা রেখে দিই, অল্প একটুখানি জল দিয়ে এইভাবে ঘরের এখানটায় দেখো সোফা ছিল, সোফাটা উপরে ট্রান্সফার করে দিচ্ছে।
বড় নিচ্ছি।
বলছিলাম না সোফাটা ভালো করে পরিষ্কার করতে হবে, তো সোফাটা ওখানে রেখে দিয়েছে, ওর যখন সময় হবে, ও তো সকালবেলা এখন সময় পাচ্ছে না, কারণ সকালবেলা প্রতিদিন কাজ থাকছে, সেই ভোরবেলা বেরোচ্ছে, আর একদম কাজে সেই ইনভলভ হয়ে যাচ্ছে, আর পারছে না। তো এই সকালবেলা যখন অফ থাকবে মানে তখন ওই সোফাটাও পরিষ্কার করবে, সেজন্যই আরও সুবিধের জন্য উপরে ছাদে নিয়ে গেছে। তো এই দেখো স্নান করে চলে এসেছি, আজকে গোপালকে শুদ্ধিকরণ করছি, তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি শুদ্ধিকরণ করি। এই দেখো ভালো করে আগে প্রথমে ঘি মাখিয়ে দিলাম, গোপালকে ঘি মাখিয়ে দিয়ে মধু দিচ্ছি। তো পাঁচটা অমৃত দিয়ে তো এটাকে স্নান করানো, শুদ্ধিকরণ করা হয়, ঘি, মধু, চিনি বা মিশ্রি আর এ দিয়ে দুধ আর দই, এইগুলো দিয়ে করা হয়। তো এই জন্য ভালো করে মধু মাখিয়ে নিচ্ছি। মধু মাখিয়ে নিয়ে এবার দই নিয়ে এসে বরকে বলে দিয়েছিলাম সকালবেলা যে দই নিয়ে আসবে, দই তারপরে চিনি বা মিশ্রি মাখিয়ে নেব।
ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায়
কাঁচা দুধের মধ্যে একটু কর্পূর দিয়েছি, তুলসী পাতা আর ফুল দিয়ে গোপালকে হচ্ছে স্নান করিয়ে দিচ্ছি। খুব কষ্ট লাগছে, আমার ছোট্ট বালকটা স্নান করছে। তো ওই ঠান্ডাটা পড়েছে তো এটাই ব্যাপার। আর এটা দিয়ে দুধ দিয়ে স্নান করিয়ে দিয়ে ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দেবো লাস্টে। আজকে সুন্দরভাবে বন্ধুরা পুজো দিয়েছি, শুধুমাত্র গোপালকে স্নান করাইনি। আজকে খুব সুন্দরভাবে বলতে গেলে সব ঠাকুরকে ভালো মতন করে দুধ দিয়ে স্নান মানে মুছেছি, গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নতুন বস্ত্র পেতেছি, দিয়ে ভালো করে পরিষ্কার করে এই দেখো খেতে বসেছি। পাঁপড়টা ভেজে নিয়েছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, মানে ঠাকুর ঘর সারতে সারতে অনেক দেরি হয়ে গেছে, পুরো পৌনে চারটের দিকে আমি খেতে বসছি, এত দেরি হয় না, কিন্তু কি করবো বলো, পর পুজো দিলাম তো বেশ অনেকটা সময় নিয়ে ওই জন্য দিলাম।
অনেক দিন
ঠাকুর ঘর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিতে অনেকটা সময় লেগেছে। আর আজকে বললাম না, আজকে সেরকম কিছু রান্না করিনি, তো সেদ্ধ ডাল এটা একটু ফোড়ন দিয়ে করে নিয়েছিলাম মুগ ডালটাকে, আর এই যে বড়ি দিয়ে তরকারি আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা খেতে আমার এত ভালো লাগে, এই পাঁপড় ভাজা দিয়ে আমি অনেকটা ভাত আমি খেয়ে নিতে পারবো, এতটাই ভালো লাগে। রাত্রি নটা বাজতে চললো, উনি এলেন, তো আমি ওকে বলেছিলাম যে রুটি আনতে, রুটি আনতে ভুলে গেছে।
কিরে, ওদের ভাতটা দিয়ে দাও, বুঝলে?
ওদের জন্য ভাত মাখানো আছে বাড়ি থেকে, বলতে আমার বাপের বাড়ি থেকে বাবা একটুখানি মাছের ঝোল দিয়ে গেছিলো আর ভাত ছিল, সেই দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দুপুরবেলা আমার বর দেয়নি, বললো যে ওরা তো আর একটা বাড়িতে খায়, তো ওটা দিলে ওরা নষ্ট করবে, সেজন্য বললো যে রাত্রেবেলা দেবে, সেটাই ওকে মনে করিয়ে দিলাম। ওকে না মনে করিয়ে দিলে না ও মানে ওর মনে থাকে না আর করেও না, ওই জন্য সেজন্য একটু মাঝে মাঝে মনে করিয়ে দিতে হয়।
এখানে এদের পিকনিক হচ্ছে।
হ্যাঁ, জিমন্যাস্টিকের তো।
হ্যাঁ।
বন্ধুরা, এখানে ধোকার ডালনা করছি, তো গোটা করেই
আলুগুলো ডুবো ডুবো করে কেটে নিয়েছি, ধোকার ডালনা করব সেজন্য এগুলো সব ধুয়ে আর দুটো সিটি মেরে নিয়েছি।
এই আলু।
আর ধোকাটাকে বার করেছি। আমার বরকে বললাম কাটতে, ও ভালো করে কাটতে পারে সাইজ করে। ধোকার রান্নাটা হয়তো দারুণ করব, কিন্তু এই ধোকা যখন কাটতে যাই না এবড়ো খেবড়ো হয়ে যায়, আমার সত্যি সমানভাবে হয় না। ও ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কেটে খুন্তি দিয়ে তুলছে যাতে ভেঙে না যায়। আর এই ধোকাগুলো সব তেলে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তরকারিটা করলাম।
নিরামিষ
রান্না যদি সুন্দরভাবে ঠিকমতো করা যায় না, খেতে দারুণ লাগে। আমি তো একদিন খাচ্ছি, আমার কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। তো ভাত দিয়ে খেতে এই ধোকার ডালনাটা দারুণ অসাধারণ হয়েছে। আমাদের বাগানে যে ধনেপাতা হয়েছিল সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা এখনকার মতো, শুভরাত্রি।